বহু ঝড়ঝঞ্ঝা কাটিয়ে অবশেষে উদ্বোধন হল দুর্গাপুরের গান্ধী মোড়ে দুর্গাপুর নগর নিগমের তৈরি যাত্রী প্রতীক্ষালয়ের। বুধবার সকালে এই যাত্রী প্রতীক্ষালয়ের উদ্বোধন করেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগম প্রশাসক বোর্ডের সদস্য রাখি তিওয়ারি, সদস্য ধর্মেন্দ্র যাদব সহ নগর নিগমের ইঞ্জিনিয়াররা। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে যাত্রী প্রতীক্ষালয়টির আনুষ্ঠানিক উদ্বোধন করেন চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ নগর নিগম পরিবারের সদস্যরা। এই যাত্রী প্রতীক্ষালয়টির উদ্বোধন করে অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, রোদ জল থেকে অব্যাহতি দিতে বহুদিন ধরেই এখানে একটি যাত্রী প্রতীক্ষালয় তৈরি করার ইচ্ছে ছিল, কিন্তু দুর্গাপুর ইস্পাত কর্তৃপক্ষের তরফে জায়গা না পাওয়ায় সেটা সম্ভব হয়নি। পরবর্তীতে দুর্গাপুর ইস্পাত কর্তৃপক্ষের কাছ থেকে সম্মতি মেলায় এটি তৈরি করা হয়েছে।
এটা প্রায় বারো লক্ষ টাকা ব্যয় করে এটি বানানো হলো। এটা তো দেখুন, এটা এই গান্ধী মোড়ের এই জায়গাটা নিয়ে দীর্ঘদিনের একটা চাহিদা, বলতে পারেন প্রায় দু তিন বছর ধরে এটার জন্য আমরা অনেক লড়াই করেছি। প্রথম এখানে আমাদের কাজ যখন শুরু হয়, আমরা আসার পরই, মানে বিশেষ করে আমি আসার পরই আমরা ইনিশিয়েটিভ নিয়েছিলাম এটা আমাদের এই বোর্ড, কিন্তু তখন এনএইচ টু থেকে বোধহয় কেস করে দেওয়া হয়েছিল বা ওনারা অবজেকশন করেছিলেন এখানে করা যাবে না, কাজ বন্ধ হয়ে থাকে দীর্ঘদিন। পরবর্তীকালে আমরা গিয়ে ডিএসপির কাছে আবেদন জানাই, সে আবেদন প্রায় ছ মাস থেকে এক বছর সেই আবেদন ওখানে করাই থাকে। তারপরে আমরা নিজেরা পার্সোনালি ওখানে গিয়ে ওনাদের কাছে অনুরোধ করি যে এই অঞ্চলের যারা মানুষ, অসম্ভব কষ্ট হয় গরমে বর্ষায় তারা রাস্তায় দাঁড়িয়ে থাকেন, তাদের ইউজ করার জন্য কোনো টয়লেট নেই। এবং এরপরে আমরা এখানে একটা জলেরও ব্যবস্থা করে দেবো যাতে এই অঞ্চলে যে মানুষ, প্রচুর মানুষ যাদের এখান থেকে বাস ধরতে হয় বা বাস চেঞ্জ করেন, অপেক্ষা করেন, কাজেই তারা যাতে এখানটা সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, বসতে পারেন, টয়লেটে যেতে পারেন এবং জল খেতে পারেন, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল।
তিনি আরও বলেন, আগামী দিনে এখানে যাত্রীদের সুবিধার্থে পানীয় জলের ব্যবস্থা করা হবে। বারো লক্ষ টাকা ব্যয় করে এই যাত্রী প্রতীক্ষালয়টি তৈরি করা হয়েছে। গান্ধী মোড়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে যাত্রী প্রতীক্ষালয় হওয়ায় বিভিন্ন প্রান্তের যাত্রীরা বিশেষ উপকৃত হবেন। গুরুত্বপূর্ণ স্থানে যাত্রী প্রতীক্ষালয় হওয়ায় দুর্গাপুরবাসী নগর নিগম পরিবারের ভূয়সী প্রশংসা করেছেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।